সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি আছি তোমাদের সাথে আর এক্স মাসুদ গেমিং। নিয়ে আসলাম ইন্ডিয়ান বাইক গেম থ্রিডির আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আর আমি তোমাদেরকে দেখাবো যে একটি মাইক্রো গাড়ি থেকে আমরা ভাড়া মেরে কত টাকা ইনকাম করতে পারি সারাদিনে। তো তোমরা সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর মাইক্রোবাস। তো এটা কিন্তু আমি রিসেন্টলি নিয়েছি, নতুন নিয়েছি দুই লাখ টাকা দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ, তো এইখানে আট থেকে দশ জন মানুষ ইজিলি এতে যাবে। তো তোমরা গাইজ দেখো কত সুন্দর মাইক্রোবাসটা, ছোট হলেও কিন্তু এখানে অনেক লোক হাঁটবে এবং এর স্পিডটা একবার তোমরা লক্ষ্য করবা। তো চলো আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি। বাসার বাইরে যাই, দেখি কোনো কাস্টমার পাওয়া যায় কিনা, কোনো প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা। ও ভাই সাহেব, আসতে না আসতেই দেখো তিনটে প্যাসেঞ্জার এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। হ্যালো ম্যাম, হ্যালো স্যার, উঠেন। তা আমি তাদেরকে উঠিয়ে নেবো এখন। তো গাইস তাদেরকে উঠিয়ে নেওয়া সারা, এখন আমরা এই ম্যাডামের কাছে যাবো। হ্যালো ম্যাডাম, উঠেন ম্যাডাম, অফিসের টাইম হয়ে গেছে, উঠেন। তো গাইস আমি এদেরকেও একে উঠিয়ে নিলাম। এখন আমরা আস্তে ধীরে চলে যাব সামনের স্টেশনে, দেখবো আর কোনো লোক দাঁড়িয়ে আছে কিনা। রাস্তার পাশে যাকে পাবো তাকে উঠাবো, বিষয়টা এমন নয়। আসলে এইগুলো আমার প্রিমিয়াম কাস্টমার, যাদেরকে আমি আসলে কাজে নিয়ে যাই প্রতিদিন সকালে। তো দেখে এই ম্যাডামকে উঠিয়ে নিলাম। Let's go, madam উঠে পড়েছে। এখন আমরা আরেকটু সামনের দিকে যাব এবং আরেকজনকে উঠাবো। হ্যালো স্যার, ঘোরাফেরা না করে জলদি উঠে পড়ুন। তো আমাদের এই টাকলা স্যার উঠে পড়েছে। তো আমি গাড়ি নিয়ে সামনের দিকে ওই যে ওই লোকটার কাছে যাই। হ্যালো স্যার, জলদি উঠুন। তো এই লোক ওঠা সারা। এখন আমরা যেটা করব, সামনের দিকে যাব, আরো দু একটা লোককে উঠাবো এবং সামনের শহরে নতুন একটি শোরুম হয়েছে, সেইখানে তাদেরকে আর কি নামিয়ে দিয়ে আসবো এবং দেখব যে আসলে আমরা কত টাকা ইনকাম করতে পারি। হ্যালো স্যার, ওঠেন স্যার। তো গাইস তাকেও কিন্তু উঠিয়ে নিলাম এবং আমরা এখন আস্তে ধীরে যেতে থাকবো শোরুমের দিকে। তো গাইস যাদের যাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় অবশ্যই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। বলতে না বলতেই দেখো আমি কিন্তু শোরুমের আশপাশে চলে এসেছি। এই যে সেই শোরুম, এবং তাদেরকে এইখানে আমি ড্রপ করে দেব।
তো গাইস তাদেরকে ড্রপ করে দেওয়ার কাম সারা। এখন আমি সিঙ্গেল বা লোকাল বলতে পারো, যে যেমন চায় তাকে সেমন জায়গায় নিয়ে যাব। হ্যালো স্যার, আসলে আমরা একটা বিচে ভ্রমণ করতে যাব, আমার সামনে আরো কয়েকটি বন্ধু আছে, তুমি নিয়ে যাবে? অবশ্যই স্যার, উঠেন। তো তাকে নিয়ে নিলাম। আচ্ছা, একটি কন্ট্রাক্টের ভাড়া কিন্তু আমরা পেয়ে গেছি। সামনে একটা বিচে নাকি যাবে তারা এবং তার কিছু বন্ধু। কিন্তু আমি এটা কিভাবে গাড়ি চালাচ্ছি ভাই, গাড়িটাও হাতে কন্ট্রোলই হচ্ছে না, কি ব্যাপার? ও মাই গড, আমি তো কন্ট্রোলই করতে পারছি না। ও মাই গড, আরে ভাই কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে আর একটুর জন্য বেঁচে গেছি। সেই লোকের কি অবস্থা কে জানে। যে চলো আস্তে ধীরে যাই, সেই লোকটিকেও বাঁচাতে হবে, আমার গাড়িটাকেও বাঁচাতে হবে, যে করে হোক। আমি আসলেও ধারণা করি নাই যে এমন অবস্থা আমার সাথে হতে পারে। এই সামনে থেকে একটা গাড়ি আসছে, এটাকে রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিই, তা না হলে কিন্তু আবার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এমনিতেই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আমার অবস্থা খারাপ, গাড়ির অবস্থাও কিন্তু খারাপ। আসলে দেখা উচিত গাড়ির অবস্থা কি। ও ভাই সব সাইডের ডালাই তো নাই। হ্যালো স্যার, আসেন বিচে চলেন। তো আমি তো মনে করেছিলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার কিন্তু তেমন একটা ক্ষতি হয় নাই, আমারও তেমন একটা ক্ষতি হয় নাই। স্যার উঠেন স্যার, জলদি। তো গাইস চলো, স্যারকে আমরা উঠিয়ে নিয়েছি। এখন তার কিছু বন্ধু এই যে সামনে দেখতে পাচ্ছ, একে উঠিয়ে নিলাম। স্যার উঠেন জলদি। তো গাইস তারা কিন্তু আবার দুর্নাম করছে যে কি খাতারা গাড়ি নিয়ে এসছে, কিন্তু তোমরা তো জানো আসল রহস্য কি ঘটে গেল আমাদের সাথে। আচ্ছা, সামনে যত সম্ভব আরো কিছু লোক আছে, তাদেরকে উঠাতে হবে। এই যে একজন রয়েছে। হ্যালো ম্যাডাম, উঠে পড়েন প্লিজ। তো আমরা আমাদের গাড়িটি নিয়ে উড়াধুরা টান দিব এখন। সামনে থেকে আরো কিছু লোক উঠাতে হবে। পাশেই বিচ রয়েছে, কিন্তু এই বিচে না, তারা আরো অনেক দূরে যাবে। ও ভাই সাহেব, এই এই তো দুইজন, দেখি একজনকে উঠিয়ে নি। হ্যালো স্যার, উঠেন উঠেন, জলদি উঠেন জলদি উঠেন। তো স্যার কিন্তু উঠে পড়েছে এবং এই স্যারকেও কিন্তু আমাদেরকে উঠাতে হবে। গাড়িটা আগে ব্যাক করে নিই, যেহেতু ওই দিকেই যাবো সেহেতু ওই দিক থেকে উঠানোই ভালো। হ্যালো স্যার, জলদি উঠে পড়েন। তো গাইস স্যারও উঠে পড়েছে। এখন চলো আমরা বিচের দিকে যাই, দেখি রাস্তায় আর কাউকে পাওয়া যায় কিনা। এই তো একজনকে পেয়েছি, তো একে উঠিয়ে নিই আমরা। হ্যালো স্যার, জলদি উঠে পড়েন। তো উঠে পড়েছে গাইস। এখন আমরা সোজা টান দিয়ে চলে যাব। হ্যালো ম্যাডাম, তুমি উঠবা নাকি?
হ্যালো। তো গাইস দেখো এই ম্যাডামও কিন্তু ওঠার জন্য প্রস্তুত। আসলে ভাই তোমার ফ্রেন্ড সার্কেল আছে কত রে ভাই রে ভাই, এতগুলা লোক উঠানো সম্ভব? তো চলো এখন আমরা হাওয়ার বেগে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত বিচে, বিচ ভ্রমণে। আমার গাড়ির অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কি, তারপরেও কিন্তু উড়াধুরা টান দিচ্ছি, কোনো দিকে কমতি করতেছি না। এই যে সামনে দেখো, সামনে গাইজ এই তো আমরা চলে এসেছি বিচের সাইডে। তা আমরা এদেরকে নামিয়ে দেবো এবং দেখবো তারা আমাকে কত টাকা দেয়। তো গাইজ তাদেরকে আর কি একটু সামনে করেই পিক আপ করি। তো তাদেরকে পিক আপ করা সারা এখন আমি একটু নামবো, বিচে একটু ঘোরাফেরা করবো। দেখো গাইজ তারা আমাকে দুই হাজার টাকা ভাড়া দিয়েছে। তো আজকের মতো ভাড়া মারার ভিডিওটা কিন্তু এতটুকুই, আর ভাড়া টাড়া কোনো কিছু মারবো না। ফার্স্ট টাইম আমি যেটা করবো, বাসায় যাবো এবং গাড়িটাকে বিক্রি করে দেবো। যেহেতু গাড়িটা বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা আমার আর সহ্য হচ্ছে না। কিন্তু এ কি ভাই, বলতে না বলতেই তো আবার অ্যাক্সিডেন্ট। তো রাগ হয়ে গেছে ভাই, আমার আর সহ্য হচ্ছে না। এই গাড়িটা আমি যে কোনো মুহূর্তে বিক্রি করে দিব। চলো গাড়িটা আমরা কালো মিস্ত্রির কাছে নিয়ে যাব এবং তাকে বিক্রয় করে দিয়ে চলে আসবো এবং দেখবো সে আমাকে কত টাকা দেয়। দুই লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছি, এক লাখ টাকা তো পাবোই, সেটা দিয়ে না হয় অন্য কিছু কিনে নেব, সেটা দিয়ে আর কিছু টাকা জোগাড় করে বাস কিনে নেব। এই গাড়ি দিয়ে ভাড়া মারা আমার দ্বারা সম্ভব না। এটা তো আমাকে মানে মৃত্যুর মানে মৃত্যুর কাছে ঠেলে দিচ্ছে। এটা কোনো গাড়ি ভাই? এই যে দেখো কি হবে ভাই, মোটর সাইকেলের মাঝে চলে, মাইক্রো গাড়ি না মোটর সাইকেল, আবার সন্দেহ হয়। এই তো গাড়ি চলে এসেছি, সামনের ঘরটায় কিন্তু কালো মিস্ত্রির বাড়ি। এই যে গ্যারেজে দাঁড় করিয়ে দিই এবং দেখি সে কত টাকা দেয়। ফাইনালি গাইস তার কারণে সারা কালো মিস্ত্রির সাথে কথা হয়ে গেছে আমার। তো সে আমাকে বলেছে যে এটার জন্য আমি এক লাখ দিতে পারবো। তো এক লাখ টাকা সে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আপাতত আমরা সাইকেল নিয়ে একটু ঘোরাফেরা করব, আমাদের এই গাড়ি থেকে তো মুক্ত পেলাম। তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এতটুকু ছিল। তো তোমরা যারা যারা এরকম টাইপের ভিডিও পছন্দ করো, ভালোবাসো, ভিডিওতে একটি করে লাইক করবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, আর কেমন টাইপের ভিডিও তোমরা চাও সেটা কমেন্ট করে জানাবা।